হেই গাইস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আবার একটি নতুন কালেকশন রিভিউ করার জন্য। তো গাইস, আজকের কালেকশনের ভিতরে যেগুলো থাকছে তেহাত্তর level, fifty percent golden profile, অনেকগুলো ইভোগান থাকবে, তার ভিতরে আটটি ম্যাক্স এবং অনেকগুলো ইনকিউবেটর টপ গান স্কিন থাকবে, সাথে অসাধারণ সব ড্রেস কালেকশন পেয়ে যাবো অ্যান্ড ইমোট কালেকশনটাও কিন্তু অসাধারণ থাকবে। আর গাইস, বেশ কিছুদিন ধরে কমেন্ট আসতেছে আমরা তোমাদের মেসেজের রিপ্লাই করি না, এরকম কমেন্টগুলোই পেয়ে যাচ্ছি। তো গাইস, আমরা মেসেজের রিপ্লাই করার ট্রাই করি, বাট সবার মেসেজের রিপ্লাই করা পসিবল হয় না। আমরা এডমিন হচ্ছে দুইজন, আমি এবং আমার দ্বিতীয় এডমিন। তো তোমাদের যেই পরিমাণে মেসেজ আসে আমাদের দুইজনের পক্ষে কিন্তু এটা রিপ্লাই করা পসিবল হয় না, কারণ প্রতিদিন কম করে হলেও চার পাঁচ হাজার মেসেজ আমাদের কাছে আসে, আর আমরা দুইজন এতগুলো কিন্তু রিপ্লাই করতে পারি না। তো আমাদের সামনে যেই মেসেজগুলো পড়ে ওইগুলো রিপ্লাই করতে পারি, কারণ তোমরা অনেকে মেসেজ করে রাখো, চিন্তা করো যে আমরা অনলাইনে আসলে তোমাদের রিপ্লাই করবো, ওইটা কিন্তু রিপ্লাই করা পসিবল হয় না, কারণ তোমাদের পরেও অনেকে মেসেজ করে রাখে আর তোমাদের মেসেজগুলো নিচে চলে যায়। সো তোমরা ট্রাই করবে, একবার মেসেজ করে না পেলে কিছুক্ষণ পরে আবার মেসেজ করবে। বেশ কয়েকবার ট্রাই করার পরে কিন্তু আমাদের রিপ্লাই পেয়ে যাবে। আর আমরা চেষ্টা করব তোমাদের জন্য আরও একজন এডমিন বাড়ানোর, যাতে তোমাদের রেসপন্সটা একটু ফাস্ট করা যায়। আর গাইস, আমাদেরকে সন্ধ্যার পরে, I mean সাড়ে ছয়টার পর থেকে এগারোটার ভিতরে এই টাইমগুলোতে মেসেজ করলে একটু ফাস্ট রিপ্লাই পাবে, কারণ এই সময়টাতে আমরা দুজনেই একটু বেশি অ্যাক্টিভ থাকি এবং দিনের বেলায় অ্যাক্টিভ থাকি, তবে মাঝে মাঝে অফলাইন যেতে হয়। তো চলো আর কথা না বাড়িয়ে আমরা কালেকশনটি শুরু করি। প্রথমে প্রোফাইলটি দেখে নিচ্ছি। আজকের কালেকশনের লেভেল হচ্ছে তেহাত্তর অ্যান্ড লাইক হচ্ছে বিশ হাজার, এবং এখানে কিন্তু অনেকগুলো ফায়ার পাস পেয়ে যাচ্ছি। এবারে আমরা গান কালেকশনগুলো দেখে নেব। প্রথমে দেখে নিচ্ছি কতগুলো ইভোগান পেয়ে যাচ্ছি। এখানে সর্বমোট নয়টি ইভোগান থাকবে, তার ভিতরে আটটি ম্যাক্স, একটি পাঁচ লেভেল। এবার ফুল গান কালেকশনগুলো দেখে নিচ্ছি। এম ফোর ওয়ান চোদ্দোটি স্কিন, একে ইভোটি ম্যাক্স পেয়ে যাচ্ছি, সাথে ড্রাগন একে থাকবে সর্বমোট ষোলোটি স্কিন, এম চোদ্দো পাঁচটি স্কিন, এসকার ইভোটি পাঁচ লেভেল থাকবে, সাথে কুপিট এসকার পেয়ে যাচ্ছে এবং আরও অনেকগুলো স্কিন, সর্বমোট দশটি স্কিন, গ্রোজা ষাটটি স্কিন, ফামাস ইভোটি ম্যাক্স পেয়ে যাচ্ছি এবং আরও অনেকগুলো স্কিন, সর্বমোট নয়টি স্কিন, এক্সএমএ টু ম্যাক্স পেয়ে যাচ্ছি, এন নাইন ফোর বারোটি স্কিন, প্লাজমা পাঁচটি স্কিন, অগের নয়টি স্কিন, প্যারাফল আটটি স্কিন, কিংফিশার চারটি স্কিন এবং জি থার্টি সিক্স তিনটি স্কিন, এসকে ছয়টি স্কিন, ড্রাগন আপ চারটি স্কিন, উডপেকার ছয়টি স্কিন এবং এসি এইটটি পাঁচটি স্কিন, এম টু ফোর নাইনের পাঁচটি স্কিন, এম সিক্সটি ছয়টি স্কিন, কডের দুটি স্কিন, ইউএমপি ইভোটি ম্যাক্স পেয়ে যাচ্ছে, সাথে আরও অনেকগুলো স্কিন, সর্বমোট পনেরোটি স্কিন, এমপি ফাইভ ইভোটি ম্যাক্স পেয়ে যাচ্ছে, সর্বমোট বারোটি স্কিন, বিএসের চারটি skin, M P forty cobra max পেয়ে যাচ্ছে, সাথে হলুদ পোকার থাকবে, সর্বমোট এগারোটি স্কিন, পি নাইনটি নয়টি স্কিন, থমসন পাঁচটি স্কিন, ভেক্টর একটি স্কিন, ম্যাকটেন চারটি স্কিন, বিজন দুইটি স্কিন, এম টেন পুরানো ইভোটি ম্যাক্স করা থাকবে, সাথে ইনকিউবেটর একটি স্কিন পেয়ে যাচ্ছে, সর্বমোট নয়টি স্কিন, এসপাস সাতটি স্কিন, টু শটার ইভোটি ম্যাক্স পেয়ে যাচ্ছে এবং ইনকিউবেটর একটি স্কিন থাকবে, সাথে অন পাঞ্চ পেয়ে যাচ্ছি, সর্বমোট ছয়টি স্কিন, ম্যাক্স সেভেন ষাটটি skin, A W M Kar ninety eight M A two B সবগুলোর ভালো স্কিন পেয়ে যাচ্ছি। তো গ্যাস, এখানে কিন্তু অসাধারণ গান কালেকশন আমরা পেয়ে যাচ্ছি, সর্বমোট নয়টি গান, তার ভিতরে আটটি ম্যাক্স।
এবং ড্রেস কালেকশনটা কিন্তু অসাধারণ থাকবে। একটু পরে আমরা ড্রেসগুলো দেখে নেব। ফিস্টের তিনটি স্কিন পেয়ে যাচ্ছি, গেরেনের চুয়াল্লিশটি স্কিন এবং অল স্কিন থাকবে আঠাশটি। এবারে আমরা ড্রেসগুলো দেখে নিব। প্রথমে হেয়ার কালেকশনগুলো দেখে নিচ্ছি। ইলেকট্রিক শকের হেয়ারটি পেয়ে যাব, র্যাম্পেজের হেয়ারটি পেয়ে যাচ্ছি, কোবরার হেয়ারটি থাকবে, এই হেয়ারটি পেয়ে যাচ্ছি, আর্টিক ব্লুর হেয়ারটি থাকবে, সাদা চুলের জুটি হেয়ারটি সহ অসংখ্য হেয়ার কালেকশন পেয়ে যাচ্ছি। এবারে আমরা মাস্ক কালেকশনগুলো দেখে নেব। মিস্টার ত্রিপলারের মাথা, বানি বান্ডেলের মাথা, জম্বি সামারের মাথা সহ অসংখ্য মাস্ক কালেকশন থাকবে। এবারে আমরা বডিগুলো দেখে নিচ্ছি। গোল্ডেন শেড বান্ডেলটি পেয়ে যাব। এটি একটি ইনকিউবেটর বান্ডেল, এটি একটি ইনকিউবেটর টপ বান্ডেল, এটি একটি ইনকিউবেটর বান্ডেল। ইলেকট্রিক শক বান্ডেলটি পেয়ে যাচ্ছি, আর্টিক ব্লু বান্ডেলটি পেয়ে যাব, ব্ল্যাক টি শার্ট পেয়ে যাচ্ছি, সাদা চুলের জুটির বান্ডেলটি পাবো, পার্পেল শেড বান্ডেলটি থাকবে, জম্বি সামুরাই বান্ডেলটি পেয়ে যাচ্ছি, র্যাম্পেজ বান্ডেলটি থাকবে, কোবরা বান্ডেলটিও পেয়ে যাচ্ছি। তো গাইস, তোমরা অনেকে আমার সাথে যোগাযোগ করতে চাও, কিভাবে যোগাযোগ করবে? আমার সাথে যোগাযোগ করার জন্য আমার ইউটিউবের প্রোফাইলে চলে যেতে হবে। সেখানে দুটি হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। লাস্টে সাতাত্তর সেটি আমার নাম্বার এবং লাস্টে দুইশো চল্লিশ সেটা আমার দ্বিতীয় অ্যাডমিনের নাম্বার। আমাকে মেসেজ করে না পেলে আমার দ্বিতীয় অ্যাডমিনকে মেসেজ করবে। তো গাইস, এখানে সর্বমোট চারশো পঞ্চাশ প্লাস ড্রেস কালেকশন পেয়ে যাচ্ছি। এখানে কিন্তু অনেকগুলো জার্সিও পেয়ে যাচ্ছি। এবারে আমরা প্যান্ট কালেকশনগুলো দেখে নিব। অ্যাঞ্জেলিক প্যান্ট, স্টিক থাক প্যান্ট ছাড়া অসংখ্য প্যান্ট কালেকশন থাকবে। আর গাইস, তোমরা কিন্তু জানো যে আমার লাস্টে পাঁচশো নয় নাম্বারটি ব্যান্ড হয়ে গেছে। ওই নাম্বারে যোগাযোগ করলে আমাকে পাবে না। যদি দেখো ওই রকম কোনো নাম্বার দিয়ে তোমাদেরকে মেসেজ করা হয়েছে, সেটা মনে করতে হবে ফেক নাম্বার, কারণ আমি এখন ওই নাম্বার ব্যবহার করি না, যেহেতু এটা ব্যান্ড হয়ে গেছে। তো এবারে ক্রিমিনাল বান্ডেলগুলো দেখে নিচ্ছি। চারটি ক্রিমিনাল বান্ডেল পেয়ে যাচ্ছি। এবারে আমরা ইমোট কালেকশনগুলো দেখে নিব। আটটি ম্যাক্স ইমোট ছাড়া love emote, sad emote, chair emote, heart broken emote সহ অসংখ্য লেজেন্ডারি ইমোট কালেকশন থাকবে। এখানে সকল প্রকার প্রয়োজনীয় ইমোট কালেকশনগুলো আমরা পেয়ে যাচ্ছি। সর্বমোট একাশিটির মতো ইমোট কালেকশন থাকবে এবং চারটি অসাধারণ অ্যানিমেশন থাকবে, একটি লুক চেঞ্জ অ্যানিমেশন থাকবে। অন্যান্য কালেকশনগুলো অনেক ভালো পেয়ে যাচ্ছি। তো গাইস, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। তো আজকের কালেকশন এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।